আনা শেষ হইলো? এই জায়গা থেকে নিব না কেউ?
থাক ওটা।
কি নিব? আর একটু ছোট থাকতে মানে পাতা থাকে না। তো বন্ধুরা এই যে এই পাতাগুলো এখন আমি নিয়ে গেলাম। এখন পাতাগুলো নষ্ট হয়ে গেছে আর কি, কিন্তু ফুল ফুটে গেছে, যার কারণে এই কয়টা পেলাম আর কি।
তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কেটে দিতেছি।
তো বন্ধুরা এই যে আলুগুলো এখন সিদ্ধ করে নেই। আলুগুলো মা কাইটে দিল তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো অনেক দিন ধরে ফুচকা খাওয়ার ইচ্ছা হইতেছিল, আজকে খাই কালকে খাই কই আর খাওয়া হয় না। আর ছোট ভাই আছে বাড়িতে, যার কারণে ওই বাড়িতেও বানিয়ে খাই না একা। তো ভাইয়ের সাথে আজকে বানিয়ে খাবো।
চিকন করে কাটি না?
হ্যাঁ, আজকে আলু দিয়ে ফুচকা খাবো, তো এই জন্য আর কি আলু সিদ্ধ দিছি। আর এই পাশে মা হলো শসা কাটতেছে। মা তুমি কোনোদিন ধইনা পাতা দিয়ে ওই রসুন দিয়ে কোনো টক খাইছো?
না।
আমি দেখছি, আজকে দেখি একটু চেষ্টা করে কেমন হয়।
তো বানা, নতুন করে খাইয়া দেখিস টেস্ট কেমন হয়।
সবসময় তো তেঁতুলের খাও, আজকে দেখো ধইনা পাতা দিয়ে কেমন করে বানায়।
হ্যাঁ।
তো বন্ধুরা আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিলাম। আর এই পাশে আমি টকের জন্য একটা মশলা বানাবো। তো এই জায়গায় দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, ধনিয়া, জিরা আর তেজপাতা। এগুলো আমি এখন ভালো মতো একটু উইসে নিয়ে বাইটে নেব, গুঁড়া করবো আর কি। তো বন্ধুরা তেল দিয়ে দিলাম। ফুচকা চাটকি কিনে আনছি, তো চাটকিগুলো ভেজে নেবো আর কি। এই চাটকিগুলো ভাজতে বেশি তেল লাগে না, এই হলো সুবিধা। আর সন্ধ্যা হলে কেন জানি খালি হাবি জাবি খাইতে ইচ্ছা করে, সারাদিনে ভালো লাগে না, কিন্তু সন্ধ্যা হলে মনে হয় যে এটা খাইতে পারলে ভালো হতো। তা আমার মতো আপনারাও যারা আছেন তারা জানেন যে সন্ধ্যা হইলেও ভাজা পোড়া পুরি সিঙ্গারা এগুলো কার কার খাইতে ইচ্ছা করে। তো একটা দিয়ে দেখি, হয়নি। তো বন্ধুরা প্রথমটা দিয়ে দেখছিলাম, তেল গরম হয়ে গেছে, তাহলে এখন সবগুলো আমি ভেজে নিই। একদম বলের মতো হয়ে গেছে। এখন সুবিধা কিনতে পাওয়া যায় চিপসগুলো, যার কারণে আর কি যখন তখন খাওয়া যায়। হাতে বানানো লাগলে আর তবে কি এই চিপসেরটা থেকে হাতে বানানোটা একটু বেশি টেস্ট লাগে। একটু লাল লাল করে ভেজে নিলাম।
গ্রিন।
মন আর হাতে নিয়ে দিয়ে গেছে বল খেলবো।
আমি তো ঘটনা হলো কি, অনেক গিরে আসলে কাম করাটা। না, ওই তো ওই ভালো করে আবার পরিষ্কার করে, বুঝছো? ভালো করে পরিষ্কার করে পরিষ্কার করে লাগে। আর গিরনের অনেক টান মানে বাদ দিবে তো।
তো বন্ধুরা, এখন আমি একটা মশলা বানিয়েছিলাম, ওইটা এখন তৈরি করে নিই টকের জন্য।
না, এই তো ব্যাংকের করে ভালো করে
তো বন্ধুরা, এই যে ধনিয়া পাতা, রসুন আর কাঁচামরিচ আমি এখন বাইটে নিই। ধনিয়া পাতাগুলো ফুল হয়ে গেছিলো, যার কারণে ভালো পাতা আমি পাইনি। তো বন্ধুরা, আমার এই যে বাটা শেষ, এখন এই বাটিতে তো বন্ধুরা, এই যে ধনিয়া পাতা, রসুন আর কাঁচামরিচ আমি এখানে বাইটে একটা ঝুল করে নিছি। এখন এখানে আমি একটু লবণ দিই। আমার হাত আজকে মনে হয় ধরবো। আর এখানে এই যে টকের জন্য যে মশলাটা করছিলাম ওইটা দিই। তো আমি লেবু খুঁজছিলাম খুব, কিন্তু মা বললো লেবু পাইনি, যার কারণে এখানে আমি একটু তেঁতুলের টক মিশিয়ে দিই একটু টক লাগার জন্য।
তো এটা শেষ, এটা শুধু ঝাল আর ধইনার মধ্যেই করলাম। আর একটা করবো তেঁতুল আর টক দিয়ে মিষ্টি টক। তেঁতুল ভিজিয়ে রাখছিলাম, এই যে এখন সুগাগুলো ফেলে দিই। তো বন্ধুরা এই যে চিনি, তো বন্ধুরা এখানে মশলাগুলো দিয়ে দিই, সবটুকুই দিয়ে দিই মশলা এখানে, লবণ। তো তেঁতুলের টক হয়ে গেছে, এখন আলু সিদ্ধটা মেখে নেব।
দিও না বাবা, কি সুন্দর করে খাইতেছে আমার বড় দাদা, কি সুন্দর করে খায়। আমার ফুচকি বেড়ে দেখি কি খাইতেছে তুমি, দেখাও তো দাদা।
খাও খাও, ও
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার তো থুয়া কিছুই খাওয়া যাব না পাগল। দেখি
কত খাও।
চুলটি বড় হয়ে গেছে, কি সুন্দর করে খায়, কুচু কুচু শব্দ হয়। আমারে তো দেও।
আর দেওয়ার নাকসাল রে বাবা।
তোমার একটু তোমার গ্লাস করবো, কি বুদ্ধি। আরেকজনে ভাত খাইব নাকি কি করবো?
হইছে, তোরা খাবি নে।
বাবু খাবে
আলু সিদ্ধ মাখছে।
গুন্ডির মধ্যে বহা দাও।
বাবা, এই যে খাবে, তোমার হাতেরটা পুরাই নেই।
কেমন লাগে দাদু?
ভালো।
জি জি, করো করো, আর না, আর খাই দেবো না তোমার। কি সুন্দর করে মুখে দেয়।
ওই যে তোমারটা খুঁজতে ঠিক করছে।
দাঁড়াও। না রে, জায়গা এখান থেকে।
না।